আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা অনেকেই জাতীয়তাবাদী দলের বৃন্দ উপস্থিত আছেন যারা খালেদা একজন নেত্রী হিসাবে পছন্দ করে এর বাইরে যারা বিভিন্ন মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন সকলের কাছে আমি অনুরোধ করবো যে আমার মা বেসন্ত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন

অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিকভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে সেরকম একটি দেশ আমরা গঠন করতে সক্ষম উনিশশো সালে বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন যেই বাংলাদেশ স্বাধীন করার জন্য যে মানুষগুলো যান কোরবান করেছেন তাদেরকেও আমরা আমাদের দোয়ায় আজকে সামিল একই সাথে বাংলাদেশের যে গণতন্ত্র যে গণতন্ত্র বাংলাদেশের প্রত্যাশা সেই গণতন্ত্র অনেকবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে আবার ষড়যন্ত্র হয়ে সেই গণতন্ত্রকে ছিনিয়েও নিয়ে গিয়েছে কিন্তু দেশ স্বাধীনের পর থেকে বিশেষ করে নপুয়েগণ পরবর্তীতে যে شورای কাছ থেকে পালিয়ে গিয়েছে পঞ্জাটি সেই شورای সময় বিগত 15 বছর বিএনপি সম্ভব বিরোধী দলের অন্যান্য বিরোধী দলের নেতাSqlClient শরীর হয়েছে গুণ হয়েছে প্রতিষ্ঠাতা হিসেবে লিজাদিন শুধু রাজনৈতিক কর্মী নয় রাজনৈতিক কর্মী বাইরে বহু সাধারণ মানুষ বিভিন্ন হয়ে উচ্ছাসের এর বাইরে। বিগত জুলাই আগস্টের আন্দোলনের সময় বহু মানুষ দল নির্বিশেষ বহু মানুষের বিভিন্ন ভাবে ইনজোর হয়েছে যখন আসুন আমরা আজকে এই সকল শহীদ এবং সকল অত্যাচারিত নির্যাতিত মানুষের জন্য হাত খুলে আল্লাহ দরবারে দেওয়া যে প্রত্যাশা বাংলাদেশের মানুষ নিজের দেশকে একটি ভালো জায়গায় দেখার জন্য ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে আল্লাহ যাতে আমাদেরকে সেই প্রফিক দেন আমরা যারা বেঁচে আছি